বাংলাদেশ যে যাত্রার মধ্য দিয়ে গেছে তা দেখার জন্য এটি একটি অত্যন্ত আবেগঘন মুহূর্ত। যাদেরকে এইমাত্র উপস্থাপনা করা হয়েছে তারা বাংলাদেশের নায়ক।
That Bangladesh has gone through.
আসুন তাদের জন্য আরেকটি বিশাল করতালি দিই।
The people who were just presented.
Another big applause for them.
আমাদের নতুন নাগরিক কিয়ক সানকে ধন্যবাদ।
Standing ovation for our new citizen, Kyuk Sang.
অসাধারণ তার নিষ্ঠার জন্য, তার প্রতিশ্রুতি।
Thank you. Wonderful.
ধন্যবাদ। আপনারা আপনাদের সিটে বসে পড়ুন।
His dedication, his commitment.
কেবল
Thank you. Please have your seat.
কোনো সীমানা নেই,
Just doesn't have any boundary.
কেবল কোনো সীমানা নেই। তিনি বাংলাদেশকে ভালোবাসেন, তিনি বাংলাদেশের জন্য কাজ করছেন
He loves Bangladesh. He works for Bangladesh.
এবং তিনি বাংলাদেশের প্রকৃতিকে ভালোবাসেন।
He loves the nature of Bangladesh.
আমি আশা করি আপনি তার কারখানাটি পরিদর্শন করতে পারেন এবং তিনি এইবার তার নাগরিকত্বের নতুন ভূমি দেখাতে এত প্রতিনিধি
I wish you could visit his factory. And he brought so many delegations this time. He come to show
দল নিয়ে এসেছেন।
Can the members of the Korean delegation please stand up so that we can give you applause?
Korean প্রতিনিধি দলের সদস্যরা কি দয়া করে দাঁড়াতে পারেন, যাতে আমরা আপনাকে করতালি দিতে পারি?
Yes, thank you. Thank you so much. Wonderful.
হ্যাঁ, সত্যি ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ।
Yes. Fantastic.
এটি দুর্দান্ত, হ্যাঁ দুর্দান্ত। এটি
This is your home too. We'll make this home
আমার এই বাড়িকে সুন্দর করে তুলবে।
beautiful home.
আজ তাদের দেখার জন্য এটি একটি যাত্রা। গত 50 বছরেরও বেশি সময় ধরে করেছি।
Seeing them
আমি কেবল 1971 সালে যখন আমরা একটি স্বাধীন দেশ হয়েছিলাম, তখন আমরা যে উদযাপনের মধ্য দিয়ে গিয়েছিলাম,
today is a journey that we have made years.
সেই স্বাধীনতা অর্জনের জন্য জীবনের ত্যাগ সত্ত্বেও একটি নতুন জাতি গঠনের জন্য আমাদের প্রতিশ্রুতি ছিল, তা স্মরণ করছিলাম
I was just remembering when we became an independent country, 19,
ও আমরা আনন্দ করেছি, আমরা স্বাধীন।
the celebration that we went
এটা 1971 ছিল। তারপর আজ 1974 এসেছে।
and commitment we made for building
আমরা 1971 সালে 18 কোটি মানুষের কথা বলছি।
a new nation,
আমরা জনসংখ্যার দিক থেকে সেই আকারের মাত্র 1/3,
despite sacrifice of lives for achieving that independence,
তবু একই দেশ।
we rejoiced. We are free.
74 বছর হলো আমরা বলতে পারছি না।
That was 1971.
সরি, দুঃখিত, আমার কথায় আমি দুঃখিত, আমি আমার কথা বলতে পারছি না।
Then came 1974.
সারা দেশে মানুষ ক্ষুধায় মারা গেছে, দুর্ভিক্ষ, 1.5 কোটি মানুষ মারা গেছে।
About 100 million people. In 1971, we are just about one-third of that size.
তাই আমরা যে দেশ দিয়ে শুরু করেছিলাম, আমরা এক ফসল চাষ করতাম, আমরা অন্য কোনো উপায় জানতাম না।
The same country. 74 is
আমাদের জনসংখ্যা কৃষক হিসেবে পরিচিত ছিল,
a year that we cannot forget.
কারণ তাদের জন্য কোনো পেশা ছিল না, কারণ তাদের মধ্যে 3 ভাগের 4 ভাগই ছিল ভূমিহীন কৃষক। তাদের কোনো জমি জমা ছিল না। তারা তাদের কাছ থেকে সামান্য জমি লিজ নিয়েছিল। যাদের সামান্য জমি ছিল এক ফসল দিয়ে জীবিকা নির্বাহের জন্য। আর যদি আপনি গরিব শব্দটি শুনে থাকেন, তাহলে বাংলাদেশ ছিল খুবই কঠিন জীবন।
Sorry, my words. People died of hunger.
তাই যদি আপনি 1974 সাল থেকে 2025 সাল পর্যন্ত সে যাত্রাটি নেন, মনে হবে এটি একটি আশ্চর্যজনক যাত্রা।
Famine was 1.5 million
আমরা এই সমস্ত
died.
বড় শিল্প এবং আরও অনেক কিছু নিয়ে কথা বলছি,
So that was the country we started.
এবং আপনাকে অনেক দেশ থেকে আরও শিল্প স্থাপনের জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
We used to grow one crop.
তারা বড় বাজারের কথা বলছে, বড় বুদ্ধিমান,
We didn't know any other way.
তরুণ জনসংখ্যার কথা বলছে বাংলাদেশ।
Our population known as farmers.
Bangladesh খুব অল্প সময়ের মধ্যে অনেক দূরে গিয়েছে।
They have no other profession.
সেই নারীবাদী সমাজে দেশে একটা ছোট্ট উদ্যোগ এসেছে
Then,
মানুষকে ঋণ দিতে সাহায্য করার জন্য,
three-fourths of the population
যাতে তারা বিশেষ করে মহিলাদের উপর দৃষ্টি নিবদ্ধ করে ব্যবসা শুরু করতে পারে। তারা সবচেয়ে দরিদ্র, যা ক্ষুদ্র ঋণ নামে পরিচিত।
little bit of land,
আমরা গ্রামীণ ব্যাংক নামে একটি ব্যাংক তৈরি করেছি।
make a living by one crop.
এর পরিণতি কি হবে তা তারা জানত না,
If you heard the word dirt,
কিন্তু এটি একটি বিশ্বব্যাপী নাম হয়ে উঠেছে, কারণ আপনি যে দেশেরই হন না কেন,
That
আপনার ভেতরে 1974 সালের ছোট্ট বাংলাদেশ আছে, আপনি তাদের কাছে জনসাধারণের টাকা দিয়ে তা লুকিয়ে রাখেন।
আপনি তা চিনতে পারেন না।
তাই আমি সর্বদা আওয়াজ তুলেছি যে দরিদ্র মানুষকে জনসাধারণের টাকা দেওয়া কোনো সমাধান নয়।
take that journey 2025,
সমাধান হলো কাঠামো তৈরি করা, যা মানুষের শক্তিকে মুক্ত করে, এবং ক্ষুদ্র ঋণ ছিল তার একটি ছোট্ট প্রচেষ্টা।
it's an amazing journey. We talk about is and inviting you in so many countries
তারপর যখন সরকার টেলিফোনের জন্য লাইসেন্স ইস্যু করতে চাইল, তখন একটি পাগলাটে ধারণা এলো।
to set up phone industries, talk about
আমাদের টেলিফোনের সাথে কোনো সম্পর্ক ছিল না,
intelligent young population
দেশে আমাদের কোনো টেলিফোন ছিল না এবং শহরে বেশিরভাগ টেলিফোন কাজ করে না।
came a long way in a very short time.
তাই আমরা কথা বললাম, আমরা কোনো টেলিফোন কোম্পানির লাইসেন্সের জন্য আবেদন করব না। একটি পাগলাটে ধারণা সরকারে জিজ্ঞেস করলো,
In that famine
telephone কোম্পানির সাথে আপনারা কি করবেন, আপনার কি ব্যবসা করতে হবে?
one little initiative came just to relieve the
আমি বললাম, আমরা দেব, এটা দরিদ্র দরিদ্র মহিলাদের জন্য।
watching what's
তারা হেসেছিল।
help people to lend tiny little money, $2,
দীর্ঘ গল্প বলতে আমরা লাইসেন্স পেয়েছি, যার নাম গ্রামীণ ফোন।
so that they can focusing
কারণ তুমি গ্রামীণ ব্যাংক,
specifically on women. They are the most desperate.
গ্রামীণ ফোন কেউ আমাদের সাথে অংশীদারিত্ব করতে চায় না,
That became known as
কারণ আমাদের কোনো জ্ঞান নেই, কিছুই না।
created a bank called
কারণ যদি বাংলাদেশ মোবাইল ফোনের জন্য কোনো জায়গা জায়গা না হয়, তবে mobile ফোনের কোনো বাজার নেই।
no idea about this, but it turned out to be name.
কে অংশীদার হতে চায়? তাই আমরা আন্তর্জাতিক দরজায় কড়া নাড়ছি। অবশেষে আমি নরওয়েতে ব্যক্তিগতভাবে পরিচিত একজন, যিনি টেলিনরের chairman.
Because no matter which country you are, you have little Bangladesh of 1974 inside.
আমি তাকে ব্যাখ্যা করেছিলাম যে আপনি কি আমাকে ব্যাখ্যা করতে সাহায্য করতে পারবেন কেন আমরা এটি করতে চাই
Recognize it, you hide it
এবং কেন আমরা মহিলাদের কাছে phone আনতে চাই।
by giving public money to them. So I always raise the voice, public money, solution at all.
তিনি এটিকে গুরুত্ব সহকারে নিয়েছিলেন, কিন্তু কোম্পানির বোর্ড তার সাথে একমত নন। আমরা Bangladesh নামক নামটি কখনো শুনিনি।
Solution is creating a structure,
board যত বেশি প্রত্যাখ্যান করবে, সে আবার ফিরে আসবে।
framework, which can unleash
অবশেষে সে এটির মাধ্যমে এটি পেয়েছে। কোম্পানির মূল্যায়ন
And microcredit was just a small effort.
শীর্ষে ছিল এই কোম্পানির। আপনারা সারা দেশে 2 লক্ষ মোবাইল ফোন ব্যবহারকারী থাকবে এবং আপনি এই ধরনের ক্লায়েন্টদের সাথে এটি দিয়ে জীবিকা নির্বাহ করতে পারবেন না, তিনি আমাকে বলেছিলেন।
A crazy idea came when government wanted to issue license for telephone.
আমি বলেছিলাম, তুমি পাগল, এটি এর চেয়ে কমপক্ষে 10 গুণ বেশি হবে, এটাই উপায়।
Nothing to do with telephone. We didn't have a few telephone in the cities. Most of them don't
আমি এটাকে দেশের সবচেয়ে বড় টেলিফোন কোম্পানিতে পরিণত করতে পারি এবং নারীরা সেই টেলিফোন হ্যান্ডসেটগুলির প্রাপক ছিল, যা আমরা টেলিফোন বলি,
So we thought, why don't we telephone company? A crazy idea.
এমন একটি কোম্পানিতে পরিণত করার জন্য।
Government asked, what do you do?
মহিলারা আবেদন করতে পারে না, পুরুষরা ফোন পেতে পারে না, শুধুমাত্র গ্রামীণ ব্যাংকের দরিদ্র মহিলারা।
What business? Give it to poor people, poor women.
সকল মহিলা নয়, শুধুমাত্র গ্রামীণ ব্যাংকের দরিদ্র মহিলারাই ফোন পেতে পারে। যারা সম্পূর্ণ নিরক্ষর, তাদের কিছু করার নেই, এমনকি তারা জানে না যে Phone কি।
To make a long story short, we got the license. Called it Grameenphone.
আমরা তাদের প্রশিক্ষণ দিই, তারা পরিষেবা বিক্রি শুরু করে।
Grameenphone.
মধ্যপ্রাচ্যের আপনার ছেলেকে ফোন করতে চাইলে এর মধ্যে মধ্যপ্রাচ্যের গল্প শুরু হয়েছিল, তাই লোকেরা কথা বলতে চেয়েছিল।
Nobody wants to partner because they have no knowledge.
শীঘ্রই এটি একটি গর্জনকারী ব্যবসা হয়ে ওঠে।
Because in the there's no market.
সারা বাংলাদেশের টেলিফোন পরিষেবা বিক্রি করা 1 লক্ষ মহিলা।
Knock at every door.
এটি এত জনপ্রিয় হয়েও ওঠে যে সবাই ফোন চাইছিল। সেই সময় পুরো কোম্পানিতে আরও কিছু কোম্পানি আসছে, তারা তাদের শহরগুলিতে মনোযোগ দিচ্ছিল।
Finally, someone Norway who happens to be chairman of Telenor
সংবাদপত্রগুলি আমাদের উপর নয়, এটি সুপরিচিত হয়ে ওঠে, তাই তারা প্রথমবারের মতো অনুলিপি শুরু করে।
explained why bring the phone to the women.
ধারণাটি আসে, পর্নোগ্রাফিক ধারণাটি গ্রামে কিছু ব্যবহার করে।
But the company,
তারা কখনো জানতো না যে গ্রামে টেলিফোনের কোনো অর্থ আছে।
Bangladesh never heard a name called Bangladesh.
তারা সর্বদা শহরগুলিতে মনোনিবেশ করে। বিশ্বব্যাপী টেলিফোন শিল্প পরিবর্তিত হয়েছে।
The more board rejects,
আমি এই গল্পটা একটু বর্ণনা করছি কারণ বাংলাদেশ এই মঞ্চে যারা কাজ পাচ্ছেন তাদের প্রত্যেকেরই খুব শক্তিশালী পাগলা টাইপের পাগলা ধারণা আছে এবং তারা সেগুলো বাস্তবায়িত করেছে।
finally he got it through. Company assessment was
তাই আমরা আপনাকে সেই জনতায় যোগদানের জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
user of the mobile phone in the whole country, 200.
শুধু আপনার ব্যবসা দিয়ে বাংলাদেশ পরিবর্তন করবেন না, বিশ্ব পরিবর্তন করুন। আমি মানুষকে বারবার মনে করিয়ে দিচ্ছি, হ্যাঁ, আপনি মুনাফা অর্জন করতে চান, এগিয়ে যান, মুনাফা অর্জন করুন, যতটা সম্ভব সর্বাধিক করুন।
He told me I should be crazy.
তবে আমরা এতে একটি ছোট্ট অংশ যোগ করতে পারি।
That's where I could. It became the largest telephone company.
সামাজিক উদ্দেশ্য আপনাকে এতে ব্যবহৃত হতে হবে না। এটি এমন কিছু যা আপনি করতে পারেন।
And women were the recipient.
এই আপনি যেমন অনেকেরই ইতিমধ্যে করেন, তাই আপনি যদি আমাদের ব্যবসার সাথে
Turn them into what we call telephone ladies. Sell the
একটি উদ্দেশ্য নিয়ে ব্যবসা করতে চান, তবে বাংলাদেশ হলো সেই জায়গা যেখানে আপনি জানেন না আপনার ব্যবসা কেমন হবে। কেন পুরো বিশ্ব আপনাকে অনুসরণ করছে? কেন হঠাৎ আপনি পিছনে পিছনে ফিরে তাকান? এটি
Totally illiterate.
কিভাবে ঘটেছে? বাংলাদেশ এটি করে। সর্বদা মানুষ ব্যাখ্যা করে যে আপনি কতটা খুশি হয়েছেন, আপনি অর্থ উপার্জন করেন। আমরা তাদের
In the Middle East, in the mainland,
মূল কথাটি দুর্দান্ত জিনিসটি দেখাই। আমি এত কিছুটা যোগ করার চেষ্টা করি। অর্থ উপার্জন অবশ্যই সুখ,
soon
তবে অন্যদের খুশি করাও
women selling
বাংলাদেশে যদি আপনার ব্যবসা থাকে তাহলে আপনার সুখ এবং অতিরিক্ত সুখ
popular.
উভয় থাকবে।